আজকে মনসে যারা আছেন যদি আমরা মোনাফিকি না করি মনসে যারা যদি মুনাফিকি না করি মুখের এবং কাজের কথা যদি একসাথে থাকেন মুখের সাথে কাজের যদি বিল থাকে। আমি এই লক্ষ্য জনতার সামনে কসম করে বলতে পারি আগামীতে ক্ষমতা যাবে ইসলাম ক্ষমতা দেবী ইসলাম কিন্তু খবরদার যদি মোনাফি করি তাহলে এদেশের মানুষ সচেতন হয়েছে এদেশের মানুষ সব জ্ঞানী হয়ে গেছে বিশ্বাস করবেন না একজন রিক্সাওয়ালা ঠেলাওয়ালা কুলি মজদুরের বক্তব্য শুনলে আমরা আশ্চর্য হয়ে যাই বাংলাদেশের মানুষ কত সচেতন তারা কত সচেতন হয়েছে যদি আমরা মুনাফিকি না করি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি বাংলাদেশে